মানে আমি কাজে বেরিয়েছিলাম, কাজ থেকে ফেরার পথেই চকলেট নিয়ে এসেছিলাম। তো আজকে চকলেট ডে, যার কারণে চকলেট নিয়ে এসেছি, লুকিয়ে লুকিয়ে বাইরে রেখেছি, মানে ও দেখতে পায়নি, ও ঘরের ভেতর ছিল, সেই সময় আমি বারান্দাতেই রেখেছি, জানি না ইঁদুরে খেয়ে নিয়েছি কিনা। তো চলো তাড়াতাড়ি ওরা নিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এ দেখো আমি দুটো চকলেট নিয়ে এসেছি, একটা কিটক্যাটের আছে আর একটা নেসলেটের ক্লাসিক আছে। তো দুটো দুরকম টেস্টের আছে, দেখা যাক ওর পছন্দ হয় কিনা। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। ও মানে আমার বেবিকে নিয়ে নিচে গেছে ওকে খাওয়ানোর জন্যে, বাবা মা সকাল আছে, ও বললো আমার খুব খিদে পেয়েছে, তাই ও নিচে গেল। আর আমি কি করলাম না, এখানেই এখন রয়েছি, ল্যাদ হয়ে শুয়ে থাকবো, ও কখন আসে ওয়েট করবো, তারপরে আমাদের আসল video শুরু হবে। তো চলো তাড়াতাড়ি শুয়ে পড়ি, ও কতক্ষণ পর আসে দেখি। ও এসে গেছে, এখন সাড়ে সাতটা বাজে, মানে সাড়ে ছটার সময় ও গেছে, এখন সাড়ে সাতটা বাজে। এই মাত্র এসে বাইরে দরজা ঠকঠক করছে। তো চলো তাড়াতাড়ি খুলে ফেলি। আমি অলরেডি ওকে দু মিনিট দাঁড় করিয়ে গেছি যাই যাই বলে, কেননা ক্যামেরা পুরো সেট আপ রেডি করে ফেললাম, কেননা এইটা সারপ্রাইজ video, যার কারণে ক্যামেরাটা লুকিয়ে রেখে video করছি। ও আসুক তারপরে ভিডিওটা শুরু করবো। তো চলো দেরি না করে তাড়াতাড়ি দরজাটা খুলে ফেলি। আমি আর কি করবো, আমি আর কি করবো,
না, আমি তোকে ডাকছিলাম।
আমি আর কি করবো। চোখটা বন্ধ করো,
করেছি।
বন্ধ করো, চোখটা বন্ধ করো, বন্ধ করো, হ্যাঁ চোখটা বন্ধ করো আগে, হুম চোখটা বন্ধ করো, আমার দিকে করো, চোখটা বন্ধ করো, চোখ খুলবা না, চোখটা বন্ধ করো, খুলবা না, চিটিং করবো না, হুম
হুম হুম হুম হুম হুম। না,
দেখছি, হুম খুলবো না, আবার চোখ খুলে হাসছো কেন?
চিটিং করিনি তো।
হ্যাঁ হাসছো কেন? Happy chocolate day.
আমি তো তোমাকে সকালে খাওয়াই দিয়েছি।
সকালে কি খাইছো?
না, আমি তোমাকে খাইয়ে দিয়েছি তো।
কি খাইছো সকালে?
খাওয়াইছি, মিষ্টি খাওয়াইছি, মিষ্টি মিষ্টি।
কি খাইছো?
চলো না নিচে, একটা জিনিস পেয়েছি।
আবার চোখ বন্ধ করো। Happy chocolate day. আমাকে দেবা তো চকলেট, না নিজে একা খাবা? হুম কখন নিয়ে এসেছি সেটা বলবো কেন তোমাকে?
কখন
আমাকে দেবা তো, না নিজে একা খাবা? হুম নিজে একা খাবা?
হুম, কি বলতে না, চলো না, ইয়ে করেছি করে ভিডিও।
গুড় পিঠে এখন? তা আমাকে খাওয়াবা না?
চলো, ও ইয়ে
আমাকে খাওয়াবা না? একটা দাও।
না
তো আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই শুভ chocolate ডে।
যাই।
তো আজকে চকলেট ডেটা তোমার প্রিয় মানুষদের সাথে চকলেট আদান প্রদানের মাধ্যমে দিনটাকে সুন্দর করে তোলো। তো আমি চকলেটটা নিয়ে এসেছিলাম অনেকক্ষণ আগেই, এই এখনই দিলাম। তো বাবা ডাকছে বলে ও নিচে চলে গেল। তো তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো, আর গত রোজ ডে ভিডিওটা যদি না দেখে থাকো তো অবশ্যই গিয়ে দেখে এসো, আমি মানে video শেষে দিয়ে দেবো, আর না ডিসক্রিপশন বক্সেও সেই লিঙ্কটা থাকবে। তো সেই ভিডিওটা তোমরা দেখে এসো, আশা করি ভালো লাগবে। আর গত বছরের যে রোজ ডে video সেটাও ওখানে দেখতে পারবে। আর ভ্যালেন্টাইন্স ডের জন্য অপেক্ষা করো, আরও নতুন নতুন video আসছে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো, টাটা।